সালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি বাতু কেভ। এই যে আমাদের শ্রদ্ধা সম্মানিত বড় ভাই সুমন ভাই আছে, আমাদের আরেক বড় ভাই শহীদ ভাই, ওনাকে আমি হেঁটে পারতেছি না ওনার সাথে। এই যে দেখুন আমাদের আরেক শ্রদ্ধা সম্মানিত বড় ভাই সিফাত ভাই, উনি আমাদের সাথে আছেন, ঠিক আছে। এই যে আমরা আজকে প্রায় 7 বছর পর আসলাম আর কি। এই যে দেখুন পুরো শহর। এটা হচ্ছে বাতু কেভের ফ্রন্টের পিকচারগুলা। এই দেখুন খুবই উচ্চতা। এখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করব উপরে। এই যে ওনারা এখানে এসে দাঁড়িয়ে আছে, যেহেতু আমি নাই ওনারা বুঝতেছে না কেমন করে উঠবে, পায়ে হেঁটে কিভাবে উঠবে তারা কিছু বলতেছে না। ভাইজান, তো কি দেখতেছেন এখানে বলেন, কি দেখবেন এখানে বলেন? গুহা?
আমি একমাত্র দেখতে চাই গুহার ভিতরে কি জিনিসটা আছে, এটা বাইর করার জন্য আমি প্রস্তুত এখন।
এটা কি আমাকে কি ওইখানে নিয়ে যাবেন?
চলেন, আপনি যাইতে চান, তবে কষ্ট করতে হবে, হাইটে উঠতে হবে।
আমার তো পায়ে এত জোর আছে।
100 কয়টা নাকি সিঁড়ি উঠতে হয়?
124টা।
হ্যাঁ, এটা উঠতে হবে।
আচ্ছা ঠিক আছে, এখন 124টা সিঁড়ি ওঠার জন্য আমরা এখন যাচ্ছি। তো আপনারা চলুন। এই সুমন ভাই আপনি হাঁটেন। এটা আবার কি? এই যে শহীদ ভাই, আমাদের শহীদ ভাই সিঁড়ি দিয়ে উঠতেছে না? এই শহীদ ভাই ঠিক আছেন তো নাকি? কই যান?
বান্দরে নিয়ে যাবো মোবাইলটা খাবার।
সুমন ভাই ছবি তুলে নিয়ে ব্যস্ত, আমাদের সিফাত ভাই পিকচার তুলে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এখানে বান্দর, বান্দর সাথে সুমন ভাই দেখুন।
সিফাত মানে ওই ব্যাগ খুলে দিতে মনে হচ্ছে কোনো খাবার দেবে।
এখানের বান্দর বেশি সুবিধা না, মানুষ হতো না এগুলা। এটাই খুবই সুন্দর দৃশ্য আর কি। এখানে পাখির বাসা আছে আবার। ছবি তুলেন, ছবি তুলেন। Shoot, light off, camera action.
হাঁটেন যাই।
আমার তো নিচে মন আমলেই খারাপ লাগতেছে। আমি অসুস্থ বানি, আমি বুঝতে পারছি। তুই খালি মাপ পেয়ে গেলি আই.
এর চেয়ে ভালো কি বলছিস? এক মিনিট। আমরা এখন চলে যাচ্ছি বাতু কেভ থেকে। খুবই সুন্দর একটা জায়গা ছিল, দেখুন। তবে এখানে খুব গন্ধ, দুর্গন্ধ, দুর্গন্ধটা একটু বিশ্রী, মানে সহ্য করার মতো না। তো যাই হোক, ভালো লাগছে। একজনকে খুঁজতেছি, খুঁজে পাইতেছি না।
দেখেন
বান্দর একটু বেশি করে পাহাড়।
হাই, এটা খুবই সুন্দর একটি জায়গা, জায়গাটা খুবই সুন্দর, আপনারা আসতে পারেন। আমাদের ক্যামেরাম্যান শ্রদ্ধা সম্মানিত বড় ভাই ভিডিও করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে মাত্র দরকার ছিল। আসছিলাম ঘুরতে, দেখুন বৃষ্টি আমাদেরকে থামিয়ে দিয়েছে। আমরা এখন সবাই বৃষ্টি শেষ হওয়ার অপেক্ষায় আছি। এই দেখুন কত সুন্দর বৃষ্টি, বাইরে কত সুস্বাদু বৃষ্টি হচ্ছে।
সুস্বাদু।
সুস্বাদু না? এই যে দেখেন, এই বৃষ্টি খুব সুন্দরভাবে উপভোগ করতেছে, খাচ্ছে, খাচ্ছেন না বৃষ্টি?
অবশ্যই।
আপনাদের অনুভূতি কি বলেন? এই যে বৃষ্টিতে আটকে আছেন,
অনুভূতি শেষ, অনুভূতি শেষ ছিল, এখন বৃষ্টি ছাড়িয়ে গেছে।
এখন বৃষ্টি ছাড়া গেছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি ছিল কেলসিতে যাবো, দুঃখতে বৃষ্টির দুঃখতে যেতে পারলাম না।
বৃষ্টির কারণে কেন?
চেষ্টা করলে যাওয়া যায়, চেষ্টা করলে যাওয়া যায়,
এখনো কবি মজনু বলেছেন, পারিব না কথাটি বলিব না, আর একবার না পারলে দেখো শতবার, বুঝছেন?
চেষ্টা করলে পাওয়া যায়। হ্যাঁ, এখন চেষ্টা করলে যাওয়া যায়।
তার মানে আমরা এখন কেলসিসি যাবো নাকি?
হ্যাঁ, সমস্যা নেই।
শিওর তো সবাইকে বলে দেন আমরা আসতেছি।
বলে দেন কে আছে মানে বলে দেন আপনার কাওয়ান আছে, না কাওয়ানদের নাম
কে কে আছে, কে কে আছে কেলসিসি বলে দেন, ঠিক আছে?
শহীদ ভাই আছে, শহীদ ভাইয়ের কামান আছে।
আমাদের শহীদ ভাইয়ের শ্রদ্ধা সম্মানিত এক বান্ধবী আছে,
বান্ধবীর বাসায় যাবেন নাকি লোন ভাই?
বান্ধবী
কাওয়ানের বাসায় নিয়ে ঘুরে দিয়ে
শহীদ ভাইয়ের বান্ধবী তো বিয়ে হয়ে গেছে।
কাওয়ানের বাসায়, বান্ধবীর বাসায় না।
হাই, এখানে মেলা মানুষের ভিড়। এই যে দেখুন মানুষ যাচ্ছে বৃষ্টির মধ্যে। আমরা এখন যাচ্ছি, আসেন আসেন আসেন। হ্যাঁ
আবার বাইরে যায় বৃষ্টি আসে তুলবেন যে কই খেলে
ভাড়া কমে গেছে, এই কেলসিতে ভাড়া কমে গেছে 18।
হ্যাঁ, 18 টাকা,
হ্যাঁ
ঠিক আছে।
যাবেন?
হ্যাঁ 18 টাকা। আপনি গাড়ি বুকিং দিয়েছেন নাকি?
ওরে নিয়ে ওই শালারে,
বুকে দিছে, এটা তো ইন্ডিয়াতে দিছে,
এই গাড়ি তো ও আসতেছে তো,
ও আসুক, ওরেই নিয়ে যায়,
ও যাবে কিনা জিজ্ঞেস।
কাটেন এটা যাইবো, সমস্যা নাই।
ওরে নিয়ে যাবানি অন্তে আবার।